যদি আমাদের মধ্যে চালু থাকে, আমরা যদি চালু করি, তাহলে ওই খপড়ার ভিতরে মুরগি কান্না করবে, আল্লাহ আল্লাহ করবে, গোয়ালির ভিতরে গরু আল্লাহ আল্লাহ করবে, এক কথায় পশু পাখি এবং শিশু কান্না করবে, সবাই কান্না করবে, আমরা এখানে কান্না করব। আল্লাহ তাআলা তিনি গফুরুর রাহিম, তার রহমতের দরিয়ায় ঢেউ উঠে যাবে, তিনি আর সহ্য করতে পারবেন না। আল্লাহ তাআলা সাথে সাথে এই রহমতের বৃষ্টি দিয়ে দিবেন। এরকম অনেক ঘটনা আছে আমাদের এলাকায়। বিশেষ করে আমি পঞ্চগড়ে লক্ষ্য করছি যে পঞ্চগড়ে আমাদের দক্ষিণ অঞ্চলে যে গরমের প্রভাবটা, ওইটা কিছুই পড়ে নাই, কিছুই পড়ে নাই। না পড়ার কারণে আমাদের ওই উপলব্ধিটা নাই। আমাদের আবহাওয়া এই জলপাইগুড়ির সাথে সম্পর্ক বেশি, আমাদের পঞ্চগড়ের আবহাওয়াটা ওই জলপাইগুড়ির সাথে সম্পর্ক বেশি। আপনি বগুড়া যান, রাজশাহী যান, ওইদিকে যত দক্ষিণে যাবেন গরমের জ্বালায় তারা দিনেও থাকতে পারতেছে না, রাত্রেও থাকতে, ফ্যানের বাতাসেও কোনো কাজ হচ্ছে না। তারা বুঝতেছে, আমরা বুঝি নাই, এই জন্য আমাদের আগ্রহ কম, ওই কষ্টটা আমাদের আসেনি। তো সম্মানিত উপস্থিতি, তারপরেও যেহেতু একটা কর্মসূচি নেওয়া হয়েছে, কিছু মাইকিংও হয়েছে, এই সূত্রে আমরা এখন নামাজ পড়ব। নতুন কোনো নিয়ম এখানে নেই। আমরা স্বাভাবিকভাবে সুন্নত নামাজ, নফল নামাজ যেভাবে পড়ি এভাবে পড়ব। তো সুন্নত নফলে আমাদের কেরাত হলো গোপন, কিন্তু এখানে কেরাত হবে জাহেরি। এখানে ইমাম সাহেব জোরে জোরে কেরাত পড়বেন, আর অন্য কোনো নিয়ম নাই। ইমাম সাহেব জোরে জোরে।